মাত্র ৭০ টাকায় চট্টগ্রামের ঐতিহ্যবাহী অথেন্টিক স্বাদের ওরসের বিরিয়ানি খেলাম। অনেকদিন পর নেহারি দিয়ে ভীষণ মজাদার মেজবানি খেলাম।
পর
মজার মজার খাবারগুলো কোথায় খেলাম, এর লোকেশন, খাবারগুলোর প্রাইস, সবকিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও।
সর্বোচ্চ শেয়ারকারী পাবেন আমাদের সাথে লাঞ্চ করার সুযোগ।
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana.
কয়েকদিন
দিন যাবৎ গরম গরম ওরসের বিরিয়ানি, গরম গরম সাদা ভাতের সাথে নিহারি দিয়ে মেজবানি খেতে ইচ্ছে করছিল।
আর গরুর তাই তো
আজকে চলে আসলাম চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে।
তার লোকেশন
হলো কল্পলোক আবাসিক এলাকা, ১ নাম্বার রোডের সামান্য ভিতরে, বাকলিয়া, চট্টগ্রাম।
চট্টলা
ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানি কিন্তু তাদের লোকেশনটা পরিবর্তন করেছে, আগের চাইতে আরো অনেক বেশি সুন্দর রূপে তারা কিন্তু আপনাদের জন্য আবারও হাজির হয়ে গেল।
এত মজা
মজার মজার সব চট্টগ্রামের ট্রেডিশনাল খাবার নিয়ে দেখতে পেলাম এখানে রান্না বান্না হচ্ছে।
আসা মাত্র
সো আমিও একটু চলে আসলাম রান্না করার এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য। আসলে বাবুর্চিদের রান্না বান্নাগুলো দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো ফাইনালি আমার পছন্দের গরম গরম ওরসের বিরিয়ানি কিন্তু রেডি। এখন এগুলো সার্ভ করা হচ্ছে আমাদের জন্য। হাফ প্লেট ওরস বিরিয়ানির প্রাইস ৭০ টাকা, ফুল প্লেট ওরস বিরিয়ানির প্রাইস ১২০ টাকা, স্পেশাল ওরস বিরিয়ানির প্লেট ২০০ টাকা। ৭০ টাকার হাফ প্লেট ওরস বিরিয়ানিতে আপনারা মাংস পাবেন ৩ থেকে ৪ পিস। ১২০ টাকার ফুল প্লেট ওরস বিরিয়ানিতে মাংস পাবেন থেকে ৫ পিস। আর স্পেশাল যে ২০০ টাকার বিরিয়ানি রয়েছে ওখানে আপনারা মাংস পাবেন ৭ থেকে ৮ পিস। মাংস সাইজগুলো দেখতে পাচ্ছেন অতটা কিন্তু ছোট না, মিডিয়াম সাইজের। যাই হোক, আমরা নিয়ে নিলাম স্পেশাল বিরিয়ানিটা। সো এখানে মাংসের পরিমাণটা দেখতেই পাচ্ছেন প্রায় ৭ থেকে ৮ পিসের মতো মাংস ছিল। আরও ছিল মাংস আর আলুগুলো এতটা সফট হয়েছে যে মানে কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে একেবারে অসাধারণ লাগছিল বিরিয়ানিটা। বিরিয়ানিটার টেস্ট কিন্তু আগের চাইতেও আরো অনেক বেশি ইমপ্রুভ করেছে। আমি বলবো আপনারা যারা চট্টগ্রামে আছেন একবার হলেও কিন্তু চট্টলা ওরস বিরিয়ানিতে বিরিয়ানিটা ট্রাই করতে চলে আসবে। পাচ্ছেন মাংস আর আলুগুলো কতটা সফট আর মাংসগুলো অনেক জুসি ছিল।
আর এই গরম গরম ওরস বিরিয়ানির সাথে আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ আর শসা, সাথে যদি এক পিস লেবু থাকে আর লাগে বলুন, মারাত্মক জোস একটা কম্বিনেশন। এদিকে আমরা বিরিয়ানি খেতে খেতে কিন্তু চারপাশে দেখতে পাচ্ছেন কতটা ক্রাউড। চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে আপনারা কিন্তু
ওয়ালিমা, মেহেদি অনুষ্ঠান, আকিকা বা যে কোনো ধরনের ছোট প্রোগ্রাম করতে পারবেন। যে কোনো ধরনের প্রোগ্রামের জন্য আপনারা এখান থেকে চাইলে খাবারও অর্ডার করে নিতে পারবেন। পুরো চট্টগ্রাম জুড়ে তারা হোম ডেলিভারি দিচ্ছে। সো বাসায় বসেই
তাদের পেজে ইনবক্স করে চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই ট্রেডিশনাল খাবারগুলো এনজয় করতে পারবেন।
দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু রান্না করে করে গরম গরম ডেকগুলো আনা হচ্ছে। আর এই মেজবানির লুক দেখেন, দেখে তো জিভে পানি চলে এসেছে, তাই না? অলরেডি আমি ভয়েস ওভার দেওয়ার সময় আমার আবারও খেতে মন চাচ্ছিল। আর এই চনার ডালের কালারটা দেখেন, এতটা জোস, আর নলার কথা কি বা বলবো, মাথা নষ্ট হওয়ার মতো কালার আর টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। এত মজা মজার খাবারের এই লোকেশনটা সবাই যাতে জানতে পারে, তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবে আমাদের সাথে লাঞ্চ করার সুযোগ, তাও আবার চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে। দেখতেই পারছেন মেজবানি মাংসের কালারটা কতটা জোস এসেছে।
আমরা আজকে এখানে হাফ কেজি মেজবানি মাংস নিয়েছিলাম, যার প্রাইস ছিল 450 টাকা। হাফ কেজি চনার ডালের প্রাইস ছিল 150 টাকা। প্রতি পিস নলার প্রাইস ছিল 200 টাকা।
আপনারা চাইলে কিন্তু ওনাদের মেজবানি প্যাকেজ নিয়ে নিতে পারেন একজনের জন্য, যার প্রাইস পড়বে 260 টাকা। আর 260 টাকায় একজনের প্যাকেজে আপনারা গরুর মাংস, চনার ডাল পেয়ে যাবেন। আর নলা এনজয় করতে চাইলে আপনাকে 200 টাকা পেমেন্ট করে কিন্তু নলাটা অর্ডার করতে হবে। তো অনেক ওয়েটের পরে কিন্তু ফাইনালি আমার চোখের সামনে আর হাতের কাছে মজাদার এই গরম গরম ভাতের সাথে মেজবানি আর গরুর নলার সামনে হাজির হয়ে গেল। নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে কিন্তু বসে গেলাম এই গরম গরম ভাত দিয়ে মেজবানি খেতে। আর সাথে একটু লেবু চিবে নিয়েছি, আর সাথে কাঁচামরিচ দিয়ে কিন্তু অসাধারণ লাগছিল। যদিও ওরস বিরিয়ানি খেয়ে অলরেডি ওভারলোডেড, তবুও কিন্তু মেজবানির ক্রেভিংস থাকায় অনেকগুলো ভাত খেয়েছি এই মজাদার মেজবানি মাংস দিয়ে। তো দেখতে পাচ্ছেন মাংসটা কতটা সফট আর কতটা জুসি হয়েছে। আর এর নলার কথা কি বলবো, এর নলাটা এতটাই মজা হয়েছে যে এর ঝোল দিয়ে কিন্তু এমনি এমনি ভাত খেয়ে ফেলা যাচ্ছিল। চনার ডালের টেস্টটাও ভালো লেগেছে। চনার ডালের সাথে এখানে সার্ভ করেছিল।
আর সহ মাংস
আর ভাইয়াদেরকে বলেছিলাম কুচি করে সালাদ বানিয়ে দেওয়ার জন্য, তো টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে কুচি সালাদটা বানিয়ে দিয়েছে। আর এই মেজবানির সাথে কিন্তু কুচি সালাদটা খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। তো দেখতে পারছেন আমরা খাবারগুলো কতটা এনজয় করছি। কার সাথে এই মেজবানি আর ওরসের বিরিয়ানি খেতে চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে আসতে চান, তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে থেকে যারা আমাদের মতো মেজবানি এবং ওরসের বিরিয়ানি লাভার আছে, তাদেরকে তো অবশ্যই মেনশন দিয়ে দিবে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবে।
আর আমাদের সাথে লাঞ্চ করার সুযোগটা মিস করতে না চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন। আর সবাই চলে আসুন চট্টলা ওরস বিরিয়ানি অ্যান্ড মেজবানিতে।